আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমারের একেবারে ছোটবেলাকার কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। উত্তম কুমার, বাংলা ও বাঙালির কাছে এই নাম যেন নস্টালজিয়া, যাকে নিয়ে আজও আপামর বাঙালি পরতে পরতে আবেগে ভাসেন। পর্দায় তার উপস্থিতি মানেই পর্দার স্বর্ণযুগ। তবে জানেন কি যে উত্তম কুমারের নাম আজ বাঙালির মনে প্রাণে জড়িয়ে, সেই উত্তম কুমারের নাম মোটেও তার মা চপলা দেবীর মোটেও পছন্দের ছিল না। নামটি ভালোবেসে রেখেছিলেন তার বাবা, অর্থাৎ উত্তম কুমারের দাদু। নাম পছন্দ না হলেও উত্তম কুমারের মায়ের বাবার মুখের ওপর উত্তর দেওয়ার ক্ষমতাই ছিল না। নিজের আত্মজীবনীতে লিখতে গিয়ে শৈশবে মায়ের মুখে শোনা এমনই অনেক গল্প মহানায়ক তুলে ধরেছিলেন আমার আমি বইটিতে। আর সেই স্মৃতিতে ফিরে উত্তম কুমার নিজেই লেখেন, তাঁদের বাড়ির কুলগুরুদেব শ্রীপূর্ণ সন্ন্যাসী তাকে দেখা মাত্রই কি বলেছিলেন? উত্তম কুমার লেখেন, কাহিনীটুকু বলতে গিয়ে মায়ের মুখে কেমন যেন ভাবান্তর লক্ষ্য করলাম, মায়ের সর্বাঙ্গে যেন শিহরণ খেলে গেল। আমি খুব অবাক হলাম, বিস্মিত হলাম। মা বেশ গর্বের সঙ্গে বললেন, গুরুদেব তোর গায়ে হাত রেখেই বলেছিলেন, মা, এই হাসিতে তোর ছেলে একদিন তোদের সবাইকে ভোলাবে, গোটা বাংলাদেশকে মাতাবে। আর তোর বাবার দেওয়া নামের জন্য তোর মনে যে দুঃখ আছে তা থাকবে না। দেখিস, এই নামেই ও একদিন সারা বিশ্বে স্বীকৃতি পাবে। উত্তম কুমারের পরিবারের সেই কুলগুরুদেবের সেই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে সত্যি হয়ে যায়। গুরুদেবের সেই কথা শুনে পলকে নাম নিয়ে স্বস্তি পেয়েছিলেন মহানায়কের মা।
আজও তাঁর সেই ভুবন ভোলানো হাসি সকলের মনে দাগ কেটে যায়। তিনি চিরদিনের সুপারস্টার। যুগের পর যুগ যায়, বহু অভিনেতা অভিনেত্রী সিনেমা জগতে দাপটের সঙ্গে জায়গা করে নিয়েছেন, তবুও তার জায়গা আজও অধরা। তিনি তো স্টারেদেরও স্টার, বাংলার মহানায়ক। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই তথ্যটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।